আসলে ভাই আমরা বাবাদেরকে মূল্য দিতে জানি না। আসলে বাবা কি জিনিস আমরা এটার মূল্য দিতে জানি না, বুঝতে পারছেন তো? এই যাই হোক, বাবারা কি জিনিস এটা মূল্য দিতে পারি না। কারণ আপনি দেখেন, আপনার বয়স যখন আপনার এক থেকে পনেরো ষোলো বছর আপনার বাবা আপনাকে খাওয়াইলো, মানুষ করাইলো, প্রতিষ্ঠিত করাইলো, লেখাপড়া করাইলো। আপনার বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আপনার বাবাকে আপনি দেখতে পারেন, আপনার বউ দেখতে পারেন, আপনার ছেলে মেয়ে দেখতে পারে না, মানে তাদের কাছে অসন্তুষ্ট। যেমন সিরাজগঞ্জের উল্লাপাড়া রুহুল আমিন নামে এক বৃদ্ধ সত্তর বছর বয়সী ট্রেনের চাকার তলে আপনার আত্মহত্যা করছে। কেন করছে ভাই? সে মনে মনে ভাবতেছে কি রে, আমি এত কষ্ট করে আমার ছেলে করে খাওয়াইলাম, বড় করলাম, মানুষ করালাম, আজকে আমি আজকে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার ওয়াইফ মারা গেছে আট মাস আগে, আমি দেখতে পাইতেছি না তাদেরকে, আমাকে দেখতে পারতেছে না, আমাকে খাবার দিতেছে না। আসলে বৃদ্ধ বয়সে চায় কি মুরব্বীরা? মুরব্বীরা চায় যে তিন বেলা ভাত খাওয়ার লাই, থাকার লাই, এটাই তো, আর বেশি কি না। না মুরব্বীরা চায় যে আমাকে টাকা দিতে হবে, পয়সা দিতে হবে। আসলে আমরা বাবা যত্ন নিতে পারি না। আপনি দেখেন আমাদের অভিনেতা হিরো আলম ভাই, হিরো আলম ভাই তার সৎ বাবা তিন বছর আগে মারা গেছে, আর এই গত দুই দিন আগে তার পালিত বাবা মারা গেছে। সে তার পালিত বাবার জন্য তার বউকে পর্যন্ত ডিভোর্স দিয়ে দিছে। বউকে বলতেছে, আমার বাবা মারা গেছে, তুই আমার বাবার কোনো শোক পালন করস না, তুই পালন করস যাই টিকটক করস, তোর মতো বউ আমার দরকার নাই। দেখছেন ভাই, একজন একজন অভিনেতা, ওই নিম্নমানের অভিনেতা বলতে পারেন আপনার হিরো আলমকে। কারণ হিরো আলমের কোনো শিক্ষা নেই, হিরো আলমের কোনো যোগ্যতা নেই, হিরো আলমের কিছুই নেই। হিরো আলম এমনি টোকাইগিরি করতে করতে একসময় ভাইরাল হয়ে গেছে হিরো আলম। দেখেন ভাই, আমাদের দেশে হিরো আলমের মতো লোক কিন্তু বাবার প্রতি সম্মান, ভালোবাসা, বকে টিফিন দিয়ে দিচ্ছে। আর আমাদের।